অ্যান্ড তোমাদের যে ইমপ্রুভমেন্ট হবে এটা কিন্তু তুমি 1 থেকে 1.5 মাস পরে খেয়াল করবা তোমার মধ্যে ইমপ্রুভমেন্টটা কতটা হয়েছে। যারা কোর্স করবে না বা র্যান্ডমলি ফার্স্ট টাইম ভাইবা দেবে তারা কিন্তু ইমপ্রুভমেন্টটা হবে না, কনফিডেন্সটা পাবে না। But if you do this, if you enroll in our course, definitely you'll be able to improve. হ্যাঁ, এটা তো ভিজিবলি দেখতে পারবা ইমপ্রুভমেন্টটা কতটুকু। আসসালামু আলাইকুম। তোমরা যারা বাংলাদেশ আর্মি, Navy কিংবা এয়ারফোর্সে কমিশন অফিসার র্যাঙ্কে আসতে চাও, তোমাদের প্রথমেই কিন্তু দিতে হয় প্রিলিমিনারি মেডিকেল। সো মেডিকেলের পরে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট যে টেস্টটা, এটা হচ্ছে ভাইবা টেস্ট। তো ভাইবাতে তোমাদের 3 থেকে 5 জন অফিসার তোমাকে কিন্তু ভাইবা নিবে। তো তুমি যদি প্রথমবারই ভাইবা বোর্ডে যাও, আশা করি অনেকেরই দেখবা ভাইবা কোনো এক্সপিরিয়েন্স নাই, তো প্রথমবার গেলে অনেকেই নার্ভাস ফিল করতে পারো বা কনফিডেন্স কম থাকতে পারে। তো তুমি যদি আগের থেকে একটা প্রিপারেশন নিয়ে যাও অ্যান্ড এক্সপিরিয়েন্সড কারো থেকে গাইডলাইন নিয়ে যাও, তোমার কিন্তু ভাইবাটা অন্য সবার থেকে ভালো হবে এবং পরবর্তীতে এটা কাজে দিবে। সো এই জন্য তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি
Military viva success blueprint.
Military viva success blueprint, নীল নকশা। হ্যাঁ, সো তোমাদের কোর্সে আমরা থাকবে শুরুতেই দুইটা মক ভাইবা থাকবে। হ্যাঁ, এক অফলাইন কিংবা অনলাইন, তুমি যেটা প্রেফার করো। If you are inside Dhaka, তুমি চাইলে এসে অফলাইনে আমাদের অফিস যেটা ঢাকার কারণ বাজারে, ঢাকার ট্রেড সেন্টারে 12 তলায় তুমি এসে ভাইবা দিতে পারবা। প্রত্যেক শনিবারে, মার্চের 1 থেকে শুরু হবে অ্যান্ড এপ্রিলের 12-তে শেষ হবে। প্রত্যেক শনিবারে আমরা ভাইবা নিব অ্যান্ড মোট 7 দিন। আর অনলাইনে তুমি নিতে পারবা, ওখানে আমাদের ইনস্ট্রাক্টর থাকবে।
এরপরে রয়েছে পার্সোনালাইজড রিভিউজ, অর্থাৎ তোমাদের যে এই ভাইভাগুলো নেওয়া হবে এগুলো তোমাদের একেবারে পার্সন টু পার্সন রিভিউ দেওয়া হবে। অর্থাৎ তোমরা যে প্রত্যেকের যে ডাউটসগুলো রয়েছে, প্রত্যেকের যেই যেই সেক্টরের সমস্যা রয়েছে সেগুলো তোমাদের পার্সোনালাইজ করে রিভিউ দেওয়া হবে এবং তোমরা যাতে নিজেরা নিজেরা তোমাদের এই বিষয়গুলো নিয়ে উন্নতি করতে পারো সেই জন্য আমাদের মেন্টররা তোমাদেরকে সে ওয়াইজ গাইডলাইন দিবে।
আর আমাদের কিন্তু 3 ফোর্স থেকে কিন্তু মেন্টার্স আছে। যেমন আমি হচ্ছে আর্মি থেকে, আমি ex officer cadet Jihad, 90 BMA long course, Bangladesh army.
আমি আর্মি থেকে, আমি ex officer cadet Ariya Nabid, 91 BMA long course, Bangladesh army.
হ্যাঁ, পাশাপাশি কিন্তু ফাইজা আছে তোমার Navy থেকে, তারপর হচ্ছে তাইম আছে এয়ারফোর্স থেকে, তারপর সামি আছে এয়ারফোর্স থেকে। হ্যাঁ, তোমাদের কিন্তু 3 ফোর্স থেকে রিসেন্টলি যারা পাস করেছে তারা কিন্তু এই কোর্সে আছে। আর তোমাদের কিন্তু একদম রিসেন্ট এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তোমাদের গাইডলাইন এবং কনস্ট্রাকটিভ রিভিউ দেওয়া হবে। সো এরপর হচ্ছে তোমার viva and spoken English guideline sessions. So তোমরা ভাইবা যে দিবা, ভাইবা কীভাবে দিতে হবে, কীভাবে করলে ভালো হবে, এটা রিভিউ দরকার, রাইট? পাশাপাশি তোমার গাইডলাইন দরকার। সো এই জন্য আমরা প্রত্যেক থার্সডে অ্যান্ড ফ্রাইডেতে রাত 9:30টায়, এই যে ফেব্রুয়ারি 21 থেকে এপ্রিলের 11 তারিখ পর্যন্ত তোমাদের ভাইবা বিষয়ে গাইডলাইন দিব। পাশাপাশি তোমাদের কিন্তু মিলিটারিতে ভাইবাটা ইংলিশে হয় মোস্টলি। সো Spoken English পারাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এইটা পারার জন্য কিন্তু তোমাদের প্র্যাকটিস দরকার। অনেকে দেখা যায় তোমরা বাংলা মিডিয়াম থেকে আসো বা ইংলিশ কম বলতে পারো বা কনফিডেন্স নাই। না, আমি জানি তোমরা এটা পারবা, কারণ কি তোমরা কিন্তু লিখতে পারো, রাইট? লিখতে পারলে বলতে পারবা। You need to practice and you need to know the tricks, right? আমরা তোমাদের এটাই শিখাবো যাতে করে তোমরা ভাইবাতে ইংলিশ পারার মাধ্যমে কনফিডেন্টলি ভাইবাটা হ্যান্ডেল করতে পারো। আর এইটার মাধ্যমে কিন্তু পরবর্তীতে যে টেস্টগুলো হবে আর্মিতে আসার জন্য, ওগুলাতে কিন্তু তুমি কনফিডেন্টলি হ্যান্ডেল করতে পারবা অ্যান্ড তুমি অন্য সবার থেকে কয়েক ধাপ এগিয়ে থাকবা।
এরপরে রয়েছে specialized group and weekly task, অর্থাৎ আমরা যারা মেন্টররা রয়েছি তাদের আমরা একটা গ্রুপ থাকবো, আমরা তোমাদেরকে উইকলি এবং রেগুলারলি কিছু টাস্ক দিব। এই টাস্কগুলো তোমরা কমপ্লিট করে আমাদেরকে জমা দিবে এবং আমাদের যে মেন্টর গ্রুপটা রয়েছে তারা এগুলো রিভিউ করবে। অর্থাৎ তোমাদের 24/7 একটা গাইডলাইনের হেল্পলাইন তোমরা পাবা।
সো এইটাও আমাদের সব বিষয় বললাম। সো স্পেশালিস্ট গ্রুপে মেনলি এটাই কাজ যে তোমাদের কাজ দিব, তোমরা কাজ কমপ্লিট করবা, আমরা রিভিউ দেবো, and by this you'll be able to improve. Okay, এটাই তো। So that's it. আর কোর্সের প্রাইস আছে তোমার
1500 নয়, 1200 টাকা।
20% ডিসকাউন্ট দিয়ে 1200 টাকায় তোমরা আজকেই কোর্সটা কিনতে পারবা। নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে গিয়ে তুমি কোর্সটা কিনে ফেলবা। সো এই হচ্ছে আমাদের সব বিষয়। ভাইবা ডেট বললাম, পরিচয় বললাম আমাদের, এই তো। আমাদের কোর্স কিন্তু 21 তারিখ থেকে শুরু হবে। So as soon as possible কোর্সে এনরোল করে যাও। আশা করি অনেক ভালো কিছু হবে। অ্যান্ড তোমাদের যে ইম্প্রুভমেন্ট হবে এটা কিন্তু তুমি 1 থেকে 1.5 মাস পরে খেয়াল করবা তোমার মধ্যে ইম্প্রুভমেন্টটা কতটা হয়েছে। যারা কোর্স করবে না বা র্যান্ডমলি ফার্স্ট টাইম ভাইবা দেবে তাদের কিন্তু ইম্প্রুভমেন্টটা হবে না, কনফিডেন্সটা পাবে না। But if you do this, if you enroll in our course, then definitely you'll be able to improve. হ্যাঁ, এটা তো ভিজিবলি দেখতে পারবা ইম্প্রুভমেন্টটা কতটুকু। তো thank you everyone. So this is ex officer cadet Jihad, 90 BMA long course, Bangladesh Army.
This is Arian Abid, ex officer cadet, 91 BMA long course, Bangladesh Army.
দেখা হচ্ছে কোর্সে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।